দেখেন, উনি একজন সুনামধন্য মানুষ, কাজ করছে খুব ভালো, কথাবার্তা কেন এরকম অশ্লীল, তাই না? এই অশ্লীল যুগটার জন্য আমি দুই হাজার সাতে যুদ্ধ করেছি। অশ্লীল যুগের অভিনয় করার জন্য আমি জামা কাপড় এমনও পরেছি যে হাতাওয়ালা একটা লেহেঙ্গা পরেও আমি আবার ওড়না দিয়েছি। সেই অশ্লীলতার যুগ থেকে বের হয়ে এসে মানুষকে সিনেমায় ফোকাস করিয়েছি, আর উনি আবার অশ্লীল যুগে নিয়ে যাচ্ছে।
কিরকম সেটা?
তো যে ব্যাখ্যাটা আমি একটু আগে দিলাম, ডিগনিটি, ব্যক্তিত্ব, পার্সোনালিটি, যে ব্যাখ্যাটা আমার সাথে একেবারেই যায় না, এটা আমার পারিবারিক শিক্ষা নয়। আলহামদুলিল্লাহ আমার মা বেঁচে নেই, আমার মা বেঁচে থাকলে এই অনুষ্ঠানের পর হয়তো আমাকে জুতা দিয়ে মারছে, এই কথাগুলোর ব্যাখ্যা তোমাকে দিতে বলছে কে? দশ জনে বলতে পারে, তোমাকে তো ব্যাখ্যা দেওয়ার জন্য বলা হয় নাই, কারণ এটা আমাদের পরিবারের সাথে যায় না। হাট থেকে নিজে ধাপ করে বাড়ি খেয়েছে, কারণ গেটটা এত বরাবর ছিল, আমার ছিল না।
আপনার একটা ইন্টারভিউ আমি দেখেছিলাম, তখন আপনি বলেছিলেন আমি এসেছি জীবন হয়ে, সময় হয়ে শাকিব খানের, তুমি এসেছো নায়িকা হয়ে, বা এরকম কিছু একটা, আট মাস যাক তখন বোঝা যাবে।
হ্যাঁ, যাচ্ছেন তো, যাচ্ছে কিনা
আপনি কিভাবে বুঝেছেন আগে ভাগে? আপনি কি ভবিষ্যৎ জানেন কিনা বা ভবিষ্যৎ দেখতে পান কিনা?
ভবিষ্যৎ না। আসলে মানুষ মানুষের নিজের পরিবার নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং নিজের পরিবারের কিন্তু ডেস্টিনেশন পয়েন্টটা জানে কিছু হলেও। তো ওটা তো আমার পরিবার, এটা তো অস্বীকার করার কিছু নেই, বা সকলে দেখতে পাচ্ছেন এবং মিলেছে তো আমার প্রত্যেকটা কথা। আগামীতে আরো অনেক কিছুই দেখতে পারবে।
আজকে আপনার একটা বক্তব্য পুরো গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে, বুবলির মানসিক চিকিৎসা দরকার, কেন মনে করেন আপনি?
এটা অবশ্য ডিটেলিংটা আমি ক্লিয়ার করেই দিয়েছি। দেখেন, উনি একজন সুনামধন্য মানুষ, কাজ করছে খুব ভালো, কথাবার্তা কেন এরকম অশ্লীল?